পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বিরানব্বই বছর, পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পিতা ও পুত্রের বয়স কত? অঙ্কে কি বলছে আমাদের যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বিরানব্বই বছর, অর্থাৎ এ কথাটার মানে হচ্ছে যে পুত্রের পিতার বয়স চল্লিশ বছর, পুত্রের বয়স বারো বছর, দুজনের একত্রে বয়স কত? বাউন্ন বছর। একইভাবে বোঝাইছে যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি মানে দুইজনের বয়সের যোগফল হচ্ছে বিরানব্বই বছর, দুইজনের বয়স যোগ করলে হবে বিরানব্বই বছর। আর এরপরে বলছে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পিতার বয়স হচ্ছে পুত্রের বয়সের তিন গুণ, মানে যদি পুত্রের বয়স হয় দুই, দুইয়ের হলো তিন গুণ হবে, দুইয়ের তিন গুণ, এটা হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। বের করতে বলছে পিতা ও পুত্রের বয়স কত। আমরা লিখতে পারি যে পিতা ও পিতার বয়স পুত্রের বয়সের পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, তিন গুণ, সুতরাং পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ, পুত্রের বয়স যদি এক গুণ হয় তো পিতার বয়স একের ডাবল, এক গুণ হলে একের ডাবল তিন গুণ, তাহলে এক দুই তিন চার, মোট হচ্ছে চার গুণ। আমরা লিখতে পারি যে সুতরাং পিতা বয়স পুত্রের বয়সের বয়সের মোট হচ্ছে চার গুণ। যদি এখানে বলতো যে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তাহলে কি পুত্রের বয়স যদি এক বছর হইতো তাহলে চার গুণ হইতো, এর চার গুণ, মোট হচ্ছে পাঁচ গুণ। আমাদের বের হইতে হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। আমাদের দেওয়া আছে হচ্ছে পিতা ও পুত্রের পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বয়সের সমষ্টি দেওয়া আছে হচ্ছে বিরানব্বই বছর। বের করতে হবে পিতা ও পুত্রের বয়স কত। সুতরাং পুত্রের বয়স হচ্ছে এই বিরানব্বই ভাগ এই চার এত বছর, বিরানব্বই রে চার দিয়ে ভাগ করে হচ্ছে চার দুগুণে আট, তিন চার বারো, তেইশ বছর। পুত্রের বয়স এসেছে কত? তেইশ বছর। প্রশ্নে বলছিল হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাহলে পুত্রের বয়স তেইশ বছর হলে পিতার বয়স কত হবে? তেইশের তিন গুণ। সুতরাং আমরা লিখতে পারি পিতার বয়স এই তেইশ গুণন তিন এত বছর, তেইশ গুণন তিন কত হচ্ছে? তিন তিরিখা নয়, তিন দুগুণে ছয় বছর। তাহলে আমাদের পুত্রের বয়স এসেছে তেইশ বছর, পিতার বয়স এসেছে উনসত্তর বছর। এইভাবে আমরা এই অঙ্কটি সমাধান করতে পারি।